সকাল 8টায় হাওড়া থেকে 12303 ট্রেন ধরে দেওঘর যাব বলে বেরিয়ে পড়েছি এবং স্টেশনে পৌঁছে 9 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে বলে অপেক্ষা করছি। ট্রেন এসে যাওয়ার পর নির্দিষ্ট আসনে উঠেও বসেছি। ট্রেন ছাড়বে, যাওয়ার উদ্দেশ্য দেওঘর। জসিডিতে নেমে দেওঘর যেতে হবে। ওখান থেকে প্রায় 30-40 কিলোমিটার জসিডি থেকে দেওঘর। সেই রাস্তাটা হয় ট্যাক্সি বা অটোতে যেতে হবে, সেইভাবে আমাদের প্রোগ্রাম। তো আমরা হাওড়ায় বসে ট্রেনে উঠে বসেছি নির্দিষ্ট আসনে। আমাদের 7 জন আমরা মোট যাত্রী, সহযাত্রী আর কি, এই ভ্রমণের, দেওঘর ভ্রমণের। আমরা বয়স্ক সিনিয়র সিটিজেন বলে সবগুলো লোয়ার বার্থ পেয়েছি, কিন্তু পুরো ট্রেনটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে, যেহেতু ট্রেনটা হাওড়ার থেকে ছাড়ছে, তা আমরা মোটামুটি অ্যাডজাস্ট করে সবাই একসাথে বসেছি, কারণ 4 ঘন্টার রাস্তা এবং 12টার মধ্যে পৌঁছে যাব। তাই যাত্রীরা সহযোগিতা করেছে যে আমরা নেমে গেলে যার যার জায়গায় চলে আসবে। তারা আপাতত আমাদের সিটে বসেছে। আমরা দেখছেন সহযাত্রী 7 জন, তারা বসে আছি। ট্রেন ছেড়ে দিয়েছে, এখানে বসে গল্প গুজব হচ্ছে বিভিন্ন ভ্রমণের। এই হাত নাড়াচ্ছে সহযাত্রীরা, আমাদের ভ্রমণ সাথীরা হাত নাড়িয়ে বলছে যে জয়ধ্বনি দিচ্ছে ঈশ্বরের। নিজেদের মধ্যে বিভিন্ন ভ্রমণের আলাপ আলোচনা করছে। এই করতে করতে এই 3-4 ঘন্টা পৌঁছে গেলাম, আমরা পৌঁছে গেলাম জসিডি। নামার পর আমাদের ট্রেনটা আবার ছেড়ে দিল নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার জন্য। আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য স্টেশন দিয়ে, প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে চলেছি। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, যেতে হবে একে এবং ফ্লাইওভার ক্রস করতে হবে। আমরা ওটা প্রথমে লিফটে উঠে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি স্টেশনের বাইরে যাবার জন্য। আমরা সব তাড়াতাড়ি করে জসিডি স্টেশন থেকে বের হচ্ছি, প্ল্যাটফর্ম থেকে। এই জসিডি স্টেশন, এখানটায় এসে প্ল্যাটফর্মের বাইরে এসে, স্টেশনের বাইরে এসে আমরা অটো করে যাব ঠিক করলাম। সেই মতো এই অটোটাকে আমরা রিজার্ভ করেছি আমাদের নির্দিষ্ট হোটেল চন্দ্রালয়ে নিয়ে যাওয়ার জন্য। সেইভাবে আমরা অটোতে উঠে বসেছি। ও মালপত্র ওপরে ও পেছনে দিয়ে দিয়েছে। প্রত্যেকের একটা করে লাগেজ আছে, যেহেতু শীতের দিন, জামা কাপড় বেশি দরকার। হোটেলে পৌঁছে গেছি। হোটেলে পৌঁছে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। হোটেলের থেকে হাঁটা পথ, সেখানে বিশ্বনাথ মন্দির, শিবের মন্দির, সেই মন্দিরের যাব বলে। তার আগে আমরা যেহেতু খাবার সময় হয়ে গেছে, হোটেলওয়ালার নির্দিষ্ট করা হোটেলে, ধাবা জাতীয় হোটেলে আমরা দুপুরবেলার খাওয়াটা খাবো। এখানেই পুকুর, বড় একটা পুকুর, তালাব বলে, একটা বড় শিবের ত্রিশূলও আছে এবং এপারটা বেশ ভালোভাবে বাঁধানো, সুন্দর করে পরিষ্কারও মোটামুটি। এই পাশটা মোটামুটি সুন্দর। এইখানে এসে আমরা ছবি টবি তুললাম, তুলে এই তালাবের এই পাশটা পার হয়ে গেলেই আমাদের খাবারের দোকান পেয়ে যাব। হোটেলের একজন কর্মচারী এসে আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে হোটেল পর্যন্ত। এই হোটেলে আমরা এসেছি। এখানটায় আমরা দুপুরের খাবার খেয়ে বেরিয়ে পড়লাম টোটো করে। এটা টোটো করে বেরিয়ে গেলাম। দুটো টোটো রিজার্ভ করে আমাদের অনুকূল ঠাকুরের আশ্রমের উদ্দেশ্যে। অনুকূল ঠাকুরের আশ্রম এখান থেকে বেশ খানিকটা দূর। টোটোতে পাড়ে ভাড়া নেয়, চলে এসে অনুকূল ঠাকুরের আশ্রমে। এখানটা ভেতরে ফটো তুলতে দেবে না, যা তোলার বাইরে থেকে তুলতে হবে। তা অনুকূল ঠাকুরের আশ্রম ঘুরে আমরা বাইরে এসে নিজেদের একটা গ্রুপ ফটো তুলে আবার আমরা আমাদের হোটেলের দিকে যাব। যাওয়ার আমরা বিশ্বনাথ মন্দির, শিবের মন্দির দর্শন করে ওর পাশেই এই খাবারের দোকানটা, সেখান থেকে রাতের খাবার সংগ্রহ করলাম। হোটেলে ফিরে এসেছি। এখানে ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কারণ ভোরবেলা উঠে হাওড়া আসতে হয়েছে। সারাদিন ধকল গিয়েছে, ট্রেন জার্নি, তারপরে ঘোড়ার এই জার্নি। তাই ঝটপট ফ্রেশ হয়ে খাবার দাবার, রাতের খাবার খেয়ে সবাইকে বিশ্রাম নেওয়ার জন্য শুয়ে পড়তে হবে। পরবর্তী আগামী দিন 27 তারিখ আবার সকালে গাড়ি রিজার্ভ করা আছে বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখবার জন্য। আজ এই পর্যন্তই। পরবর্তী ভ্রমণ আবার আপনাদের সাথে পরে শেয়ার করব। আপাতত আপাতত বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।